নমস্কার বন্ধুরা, the fool tarot triple four চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে দেখবো যে তোমার পার্সোনাল, তোমার শত্রুদের অবস্থা এই মুহূর্তে কারেন্ট এনার্জি কী রয়েছে। তার তার আগে বলে নিতে চাই, সামনেই রয়েছে বার twelve twelve portal. Twelve twelve পোর্টালের ক্ষেত্রে তোমরা যারা পার্সোনাল রিডিং অফার প্রাইসে বুকিং করতে চাইছো তারা ঝটপট করে বুকিং করে নেবে। থার্টি মিনিটসের প্রেডিকশানে অফার পাচ্ছ তিনশো একান্ন টাকা মাত্র, এবং ফুল প্রেডিকশান যারা বুকিং করবে, যেটা আটশো টাকা থাকে নর্মাল প্রাইস, বাট এখন আছে পাঁচশো পঞ্চান্ন রুপিস অনলি। আর এছাড়াও যারা পেল কাস্টিং বুকিং করতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করে নেবে। একটা রিলেশনশিপ, এক দুটো মানি মানির হিলিং বুকিং হবে, স্পেল কাস্টিং নয়, হিলিং বুকিং হবে। যারা যারা বুকিং করতে চাইছো হোয়াটসঅ্যাপ করবে, ওকে। আর যারা নতুন আমার ভিডিওটা দেখছো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর যারা নতুন এসে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর বেশি বেশি করে শেয়ার করবে। আর যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো, ইয়ারলি প্রেডিকশান নিতে চাইছো, তারাও বুকিং করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো। Only double one double one double one চার্জেসে। যারা ফুল প্রেডিকশান মানে ইয়ারলি প্রেডিকশান যারা নিতে চাইছো ডাবল ওয়ান ডাবল ওয়ান। আর হিলিং সেশন বা টুয়েলভ টুয়েলভ পোর্টালে যারা রিডিং সেশন বুকিং করতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করে নেবে। তো চলো দেখে নেওয়া যাক তোমার শত্রুপক্ষের কারেন্ট এনার্জি, মানে মুখ থুবড়ে পড়ার পর তোমার শত্রুর কারেন্ট এনার্জি এই মুহূর্তে কী রয়েছে। Thank you universe. Okay, <laughs> Queen of Torches, Page of Wands, okay, Princess of Pentacles, okay, Page of Pentacles, Swords, Page of Swords, সবই পেজ। চলো দেখে নেওয়া যাক আর কি আসছে। And Justice, okay, <laughs> okay, Seven of Wands and Hermit, okay. তো প্রথমে এই কটাই আগে নেব। তো চলো দেখে না যে ফার্স্টেই যেটা দেখতে পাচ্ছি তোমার শত্রুপক্ষ কুইন অফ টর্চ, অর্থাৎ কুইন অফ ওয়ান্সের এনার্জি, যে দেখছি যে তুমি সমস্ত কিছু তোমার কাছে সমস্ত আছে, রিসোর্স আছে, তো তোমার সমস্ত রিসোর্সকে ভাঙতে চেয়েছিল, বাট কোথাও না কোথাও তুমি তোমার সমস্ত রিসোর্সটাকে রেখে দিয়েছো আর তার ধ্বংসলীলা তুমি বসে বসে আরাম করে দেখছো। মানে সে যে ফিনান্সিয়ালি লসেস ফেস করেছে সেটা সে দেখছে যে তুমি সেটা দেখছো। এবার তুমি কি করছো সেটা that not matter, but তার মনে হচ্ছে তুমি মজা নিচ্ছ, ঠিক আছে, তার অবস্থার মজা নিচ্ছ। সে Princess of Pentacles, Page of Pentacles, সে প্রচুর টাকা অফার করেছিল কাউকে তোমার বিরুদ্ধে, প্রিন্সেস অফ সোর্ড, তোমার বিরুদ্ধে স্পাই করার জন্য, তোমার বিরুদ্ধে ব্ল্যাক ম্যাজিক করার জন্য, তোমার বিরুদ্ধে নেগেটিভিটি করার জন্য। বাট কোথাও না কোথাও সে এই মুহূর্তে সে নিজেই ভুগছে এবং কোথাও না কোথাও জাস্টিস, মানে এই জাস্টিসটা মনে হচ্ছে সে নিজে চাইছে যে আমি তো কিছু করিনি, আমাকে জাস্টিস দেওয়া হোক, আমি কোনো ভুল করিনি, I am not doing wrong, তো আমাকে জাস্টিস দেওয়া হোক, ক্ষমা করা হোক, ইত্যাদি ইত্যাদি। বাট তার জীবনে সেভেন অফ ওয়ান সে কিন্তু প্রচুর স্ট্রাগল করছে, মানে তোমার লাইফে এত কিছু করার, এত নেগেটিভিটি সেন্ড করার ফলে, এত নেগেটিভ কিছু করার ফলে সে কিন্তু এবার নিজে খুব বেশি স্ট্রাগল নিজের লাইফে ফেস করছে। সে এই মুহূর্তে হারমিট মোডে, কারো কারো শত্রু এখানে হারমিট মোডে চলে গেছে। হয়তো দেখবে তাদের অ্যাকশনটা তুমি ঠিকমতো বুঝতে পারছো না, বা তারা একটু সাইলেন্ট হয়ে আছে। এখানে হারমিট বলতে তারা কিন্তু সাইলেন্ট হয়ে আছে, এরকম নয় যে তারা তোমার পেছন ছেড়ে দিয়েছে, মানে তারা জাস্ট সাইলেন্ট হয়ে আছে, সঠিক সুযোগের অপেক্ষায় রয়েছে এখানে বলতে গেলে, ঠিক আছে? তারা সুযোগের অপেক্ষায় রয়েছে যাতে তোমাকে বিরক্ত করা যায়, তোমার ক্ষতি করা যায়। চলো আরও কি অ্যাকশন রয়েছে, কারেন্ট এনার্জি কি আছে? ওকে, প্রিন্সেস অফ টর্চেস, আচ্ছা আগেরটা প্রিন্সেস অফ পেন্টিকলস ছিল। ওকে, প্রিন্সেস অফ পেন্ট, বারবার পেজের কার্ডটা বেশি আসছে। পেজের প্রিন্স অফ সর্ড ছিল and prince prince of sword and princess. Okay, তো এখানেও তারা মানে প্রিন্সেস অফ টর্চেস যেটা বলতে চাইছে, তারা কিন্তু অ্যাকশন নেওয়ার মুডে রয়েছে যে যে কোনো মানে জাস্ট একটা সুযোগ যাতে আমরা তাকে বিরক্ত করতে পারি। প্রিন্সেস অফ সর্ড কিন্তু এখানে তোমার ডিভাইন তোমাকে রক্ষা করছে, you are protected by your divine energy. বাপরে, লাফিয়ে চলে গেল কার্ডটা। তো definitely you are protected by divine energy. তোমার ওপর যে সমস্ত নেগেটিভিটি করা হয়েছে সমস্ত কিছু প্রোটেক্টেড, তারা সেটা বুঝতে পারছে যে you are very protected person, but তারা এটা বুঝতে পারছে না যে প্রোটেকশনটা কার। যাই হোক, যার ফলে তাদের লাইফে কিন্তু তোমাকে বিরক্ত করতে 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 বললাম না, তাদের নিজের লাইফে এবার বার্ডেন ক্রিয়েট হচ্ছে কি না, ওই যে নেগেটিভিটিগুলো সে সেন্ড করেছে সেই নেগেটিভিটি বার্ডেন এখন তারা নিজেরাই ফেস করছে। অবভিয়াসলি যখন তোমার গায়ে সেটা লাগছে না বা তোমার গায়ে থেকে সেটা সরে যাবে, তো ডেফিনেটলি সেটা কিন্তু তার কাছেই বাউন্স হবে, এটাই স্বাভাবিক কথা। Nine of ten of cup, তারা যে স্বপ্ন দেখেছিল টেন অফ কাপস, তারা ভেবেছিল তোমার জীবনটা তছনছ করে তারা তাদের জীবনটা সাজাবে, বাট কোথাও না কোথাও তাদের এই স্বপ্ন অধরা থেকে গেছে। Yes, the fool, new journey. তো কোথাও না কোথাও তারা দেখছে you are very successful, you are very successful, but তারা ভাবছে যে উদাসীনতায়, মানে তারা বুঝতে পারছে না যে তারা তোমাকে হারাতে গিয়ে ঠিক কোথায় পা দিয়েছে, মানে ফুট দেখো মেয়েটি পুরো আর এক পা বেরোলেই কিন্তু পড়ে যাবে। তো ডেফিনেটলি মানে তারা নিজের নিজেরই আর কি সর্বনাশ ডেকে এনেছে, বাট উইদাউট এনি মানে কোনো কিছু না ভেবে, উইদাউট এনি থিঙ্কিং তারা কিন্তু নিজের ক্ষতি ডেকে এনেছে। The sun, তুমি কিন্তু you are protected, you are protected by divine energy. এখানে সান এখানে আমাকে দেখাচ্ছে you are protected, প্রোটেকশনের card. I don't know, but এখান থেকে আমার খুব প্রোটেকশনের এনার্জি আসছে। Yes, you are by maybe তুমি সান গডের দ্বারা protected. I don't know এখানে কেউ গায়ত্রী মন্ত্র জপ করে কিনা, বা কেউ সান সূর্য দেবতাকে হয়তো নমস্কার করে। তো you are protected by divine sun, okay. মানে কন মানে কর্ণের কুন্তল কবচের এনার্জিটা থেকে আসছে। অ্যান্ড the moon card দেখাচ্ছে যে তোমার শত্রু এটা দেখে একদম ভেতর থেকে ভেঙে পড়েছে, যদিও তারা শো করছে না, বাট তারা কিন্তু ভেতর থেকে রিগ্রেট বা ভেঙে পড়েছে। এবং টেন অফ সোর্ড, তারা মনে করছে তাদেরকে ধোকা দেওয়া হয়েছে, যেখানে তারা গেছিল সে তাকে ভুল বুঝিয়ে তার মিসইউজ করেছে, তার থেকে টাকা ইনকাম করেছে, কিন্তু তাদের লাভের লাভ কিছুই হয়নি। এটা নিয়ে তারা প্রচণ্ড offended. And two of cups, এখানে কেউ রিলেশনশিপের উপর কোনো কিছু হয়েছিল, বাট রিলেশনশিপে হয়তো কোনো নেগেটিভিটি, ব্ল্যাক ম্যাজিক করে আলাদা করার চেষ্টা করা হয়েছিল, বাট রিইউনিয়ন হচ্ছে তাদের, তোমাদের রিইউনিয়ন হচ্ছে। যারা রিলেশনশিপ নিয়ে ভুগছিলে তাদেরকে বলছে রিইউনিয়ন হচ্ছে। Okay, and yes, the star, তোমার লাইফে ব্যালেন্স আসছে, তোমাদের লাইফে ব্যালেন্স আসছে। হুম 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 ওকে, ডিভাইনকে অবশ্যই thank you বলবে। চলো আর কি আছে দেখে নি। শত্রু এটা দেখছে এবং দেখে you are very courageous, তোমার বোল্ড স্ট্রং স্বরূপ দেখে শত্রু একবারে ভয়ে ভীত এবং সিক্স অফ সোর্ড, সে পালাবার রাস্তা খুঁজছে, সে পালাতে পারছে না, সে ক্ষতবিক্ষত। ওকে, সে কিন্তু ক্ষতবিক্ষত। সম্ভবত তোমার উপর যে অ্যাটাকগুলো করা হয়েছিল সেগুলো তাকে এবার হন্ট করছে এবং তার জন্য সে এবার তোমার লাইফ থেকে পালাবার চেষ্টা করছে কারো কারো ক্ষেত্রে। এবং কারণ you are divinely protected, you are divinely protected, এটা আমি নয় ডিভাইন বলছি, এবং তারা সেটা বুঝতে পেরেছে কোথাও না কোথাও সামহাও। অ্যান্ড now আর কিছু দেখিনি। Yes, the the lovers card, এখানে হয়তো তোমার জীবনে কারো কারো জীবনে নতুন ভালোবাসার মানুষ আসতে চলেছে, রিলেশনশিপে লাভার্স কার্ড আসছে, তোমার সোলমেটের সাথে তোমার কানেকশন হতে পারে এখানে কারো কারো ক্ষেত্রে। এইট অফ কাপ, তোমার জীবনে যে না পাওয়া, যে নেগেটিভিটি, যে এতদিন যেটা তুমি কর্মা ফেস করছিলে সেটা কিন্তু তোমার জীবন থেকে let go হয়ে যাচ্ছে। অপরদিকে তোমার যে শত্রুপক্ষ তাদের কর্মা স্টার্ট হচ্ছে এবং তোমার এখানে let go করতে বলা হচ্ছে তোমাকে, তোমার সমস্ত নেগেটিভিটি যা যা ঘটেছে সমস্ত কিছুকে let go করে সামনে এগিয়ে যেতে বলা হচ্ছে। অ্যান্ড the night, ওকে, রাত্রি, এই কার্ডটা না ভীষণ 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 পাওয়ারফুল একটা কার্ড এবং এটা এই ডেক্সেই পার্মানেন্টলি একটা লাইট অ্যান্ড ডার্ক দুটো, নাইট অ্যান্ড অ্যান্ড ডন দুটো কার্ড এখানে আছে। দুটো মিনিং ভীষণই একটা গভীর মানে এটার। এটার মানে হলো তোমার জীবনে অন্ধকার জীবনে সমাপ্তি ঘটছে, মানে যে সাইকেলটা চলছিল কার্মিক সাইকেল সেটা এন্ড হচ্ছে কোথাও না কোথাও। অ্যান্ড the emperor, তুমি সাম্রাজ্য প্রতিষ্ঠা করছো, ওকে। অ্যান্ড এখানে আমি সাম্রাজ্য প্রতিষ্ঠা বলবো না, এখানে কোথাও অ্যানসেস্টার ব্লেসিং আমি দেখতে পাচ্ছি কারো কারো ক্ষেত্রে, এবং যার ফলে তুমি কিন্তু পারিবারিকভাবে টাকা পয়সা পেতে পারো, আর্থিকভাবে সাহায্য পেতে পারো বাই your ancestor. And অন্যদিকে তোমার শত্রুপক্ষ কিন্তু এবার কনফিউজ হতে চলেছে, কারণ তোমার ভাগ্যের চাকা তোমার সদয় হতে চলেছে এবং six of torches, six of swords, অর্থাৎ তোমার শত্রুপক্ষ এতদিন যারা তোমাকে বিরক্ত করেছে তারা কিন্তু এবার পানিশমেন্ট হতে চলেছে এবং তোমার লাইফে প্রচুর প্রচুর অ্যাবান্ডেন্ট পয়সা, টাকা পয়সা সমস্ত কিছু আসছে অ্যান্ড তাদের জীবন, এবং তুমি যথেষ্ট বোল্ড হতে চলেছো, বোল্ড ডিসিশন নিতে চলেছো। And magician, you are magician, you manifest whatever, তোমার ডেজায়ারটা তুমি ম্যানিফেস্ট করতে চলেছো। অনেকের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে এখানে তোমার শত্রুর এবার জাগলিং শুরু হবে এবং সিক্স অফ কাপ তোমার পুরনো বন্ধুর সাথে তোমার কারো কারো এখানে সাক্ষাৎ হতে পারে এবং সেভেন অফ কাপ কেউ কেউ মানে যারা তোমাকে এতদিন কনফিউজ করতে চেয়েছে তাদের কনফিউশন ক্রিয়েট হবে তাদের লাইফে এবং তারা একদম হ্যাংম্যানের মতো কনফিউজ থাকবে, এটা কনফার্ম, তারা কনফিউজ হতে চলেছে। এবং ফাইভ অফ কাপ তাদের জীবন থেকে সমস্ত রকম সুযোগ সুবিধা, আনন্দ সব কিছু দূরে চলে যেতে চলেছে, কারণ অন্যের লাইফে যে নেগেটিভিটি ক্রিয়েট করে তার লাইফে সবার আগে নেগেটিভিটি ক্রিয়েট হয়, এটা আমি সবসময় তোমাদের বলেছি এবং এটা সত্যি কথা। তুমি যদি অন্যের জন্য মানে গর্ত করো, that mean you do karma, তুমি কর্মা করছো, সেটা bad, whether it bad karma good karma. যদি তুমি কারোর জন্য ভালো করো that is called good karma and definitely it save you from life time. যখন সেটা প্রয়োজন হবে তোমাকে সেটা সাহায্য করবে to overcome your difficulty. সেমভাবে কেউ যদি ব্যাড কর্মা ক্রিয়েট করে, নেগেটিভিটি ক্রিয়েট করে, বারবার ওকে বিরক্ত করা, বারবার কারো ক্ষতি করার চেষ্টা করা বা কারো বিরুদ্ধে ইভিল ইন্টেনশন দেওয়া বা ইভিল উইশ করা যে এ খারাপ হোক, ওটা হোক, সেটা হোক, অ্যাট the moment এই কর্মা, এটা কিন্তু তুমি কর্মা ক্রিয়েট করছো। You can create karma, be it bad karma, evil karma, which haunt you after few time. Definitely after few time it haunt you. সেটা এক বছর পরে হোক, সেটা এক মাস পরে হোক, সেটা এক যুগ পরে হোক, বাট তোমাকে সেটা সাফার করতেই হবে। অ্যাট the moment অনেকে বলবে দিদিভাই প্রচুর মানুষ আছে মানে মানে মৃত্যুর আগে পর্যন্ত ভালোই থাকে, তাদের তো এত ক্ষতি করেছে তারপরেও তারা ভালো আছে। একটা কথা পরিষ্কার শুনে রাখো, হেভেন বা হেলে আমরা কোনো কর্মা পাই না, মানে মৃত্যুর পর মানুষ কোনো কর্মভোগ করে না। এটা this is my experience and I will share this experience. After death কোনো মানুষ কখনো কর্মা ফেস করে না। কর্মা কিন্তু এখানেই ফেস করতে হবে, সেটা তুমি এই লাইফ টাইমে না করলেও ফির সেকেন্ড যে লাইফ টাইম মানে রিবার্থ যখন তোমার হবে, ডেফিনেটলি কর্মা করলে রিবার্থ হয়। একমাত্র যদি মানে কর্মা করলে, সকাম কর্ম করলে রিবার্থ হওয়া মাস্ট, হতেই হবে। তো কাজেই রিবার্থ যখন হয় তখন তুমি হয় এই লাইফ টাইমে পেয়ে গেলে তো খুব ভালো, এই লাইফ টাইমে যদি তুমি পানিশমেন্ট পেয়ে যাও you are very good. But যদি এই লাইফ টাইমে কেউ পানিশমেন্ট না পায়, in the next life time, in his next life time definitely say punishment পাবে। এবং সবথেকে বড় একটা বিষয় হলো এই লাইফ টাইমে যদি তুমি পানিশমেন্ট পাও, you can understand কি তুমি কিসের প্রবলেম বা কিসের শাস্তি পাচ্ছ সেটা তুমি জানো। বাট আপ যদি নেক্সট লাইফ বার্থে তোমাকে সেটা পেতে হয়, সেটা খুবই হন্টেড হয়, because you do not know what bad karma create in your past life, you in your past life, because you are a human, you are normal human, you cannot uh, and যখন একটা মানুষ নতুন জন্মগ্রহণ করে তখন কিন্তু সে পূর্বের অনেক কিছুই ভুলে যায়। তো কাজেই বুঝতেই পারছো that is very haunted, কি না জেনে কর্ম সাফার করাটা আরও বেশি হন্টেড হয়ে যায়। তো ডেফিনেটলি মানুষকে সবসময় শুভবুদ্ধি সম্পন্ন হওয়া উচিত এবং সৎকর্ম করা উচিত, এটা বল আমি মনে করি। এবং গীতায়ও এটাই বলা আছে যে সৎকর্ম করো, ডেফিনেটলি লাইফে মানে অন্তত সুস্থভাবে জীবনটা এগোবে, সুন্দরভাবে এগোবে, বা কোনো কিছুকে মেনে বা মানিয়ে নিতে পারবে। কিন্তু যদি মানুষ একটা টাইম মানে সবসময় নেগেটিভ কর্ম করো, নেগেটিভ ভাবো, অন্যকে গালাগালি দাও, অন্যের ক্ষতি চাও, তো কখনোই মনে রাখবে জীবনে কারো ক্ষতি হয় না। এবং সেই ব্যক্তি শুধু নিজের ক্ষতি করে তা নয়, সেই ব্যক্তি কিন্তু তার জেনারেশন, প্রত্যেকটা জেনারেশনকে সে ক্ষতিগ্রস্ত করে যায়। তার যে ফল্ট মানে রেজাল্টটা না, সেটা নেক্সট জেনারেশন বা না জানি কত কত জেনারেশনকে ভুগতে হয়। এরকম অনেকেই আছে যে একটা জেনারেশন হয়তো অনেক কিছু খারাপ কাজ করেছে, যার ফলে জেনারেশনের পর জেনারেশন তাদেরকে ভুগতে হয় এবং তারা জানে এই ভোগান্তি থেকে তাদের মুক্তি নেই। তো কাজেই এটা খুব খুব প্যাথেটিক একটা বিষয়। তো বারবার বলবো, এমন কোনো কাজ করো না যা নিজেকে কষ্ট দেবে এবং মানে তোমার জন্য তোমার পরিবারের বাকি যে জেনারেশন তাদেরকেও কষ্ট পেতে হয়। তো that is the reason. চলো এবার আমরা দেখে নিই ইউনিভার্স তোমাকে কি গাইডেন্স দিচ্ছে। ওকে, তো আমার ভিউয়ার্সদের এটা আমি বলে দিই, তো you are protected by divine energy. তো সবসময় ডিভাইনের প্রতি সারেন্ডার থাকো, সবসময় দেবতা, ইষ্ট দেবতা বা যে ঈশ্বরকে তুমি পুজো করো তার প্রতি ডিভোশন রাখো, তাকে বিশ্বাস রাখো, তিনি সমস্ত মানে সমস্ত কিছু সমাধান তিনি করে দেবেন। এবং একটা কথা সবসময় মনে রাখবে, মানুষ যেটা ভোগ করে সেটা ভালো বা মন্দ যাই হোক না কেন, যে তুমি ভাবছো না দিদি আমার জীবনে এত নেগেটিভ পার্সন কেন, এত মানুষ আমার প্রতি জেলাস কেন, তার কারণ একটাই, তোমার কর্মা শুদ্ধি হচ্ছে। When someone punish you, because আমরা মানুষ, আমরা নিজেরা নিজেদের শাস্তি দিই না। দ্বিতীয়ত ঈশ্বরও কাউকে শাস্তি দেয় না। কেউ যদি বলে না যে ঈশ্বর ওকে শাস্তি দেয়, ওকে ভালোবাসে না, একটা কথা হচ্ছে ঈশ্বর না তোমাকে, না তোমার কর্মের প্রতি তার কোনো আগ্রহ আছে, না তোমার তোমার সৎকর্মের প্রতিও তার কোনো আগ্রহ নেই, তার তোমার অসৎকর্মের প্রতিও তোমার ঈশ্বরের কোনো আগ্রহ নেই। ঈশ্বর কাউকে শাস্তি দেয়ই না, প্রথম কথা। কেউ যদি বলে না ঈশ্বর কাউকে শাস্তি দেয়, একদমই না, ঈশ্বর কাউকে শাস্তি দেয় না এবং ঈশ্বর নিজের সন্তানকে কখনো শাস্তি দিতে পারে না। শাস্তি দেয় তোমার কর্মা। সেই জন্যই তো ঈশ্বর কর্মাটাকে ক্রিয়েট করেছেন, কারণ তিনি জানেন তিনি তার সন্তানকে কখনোই একজন পিতা তার সন্তানকে পানিশমেন্ট খুব বেশি দিতে পারে না বা অনেক ক্ষেত্রে দিতেই পারে না। সেক্ষেত্রে যাতে এই সিস্টেমটা, একটু দেখো আমাদের জীবনে তো সিস্টেম রয়েছে, আমরা এখন ছোট থেকে বড় হই, পড়াশোনা করি, স্কুল যাই, কলেজ যাই, একটা লাইফ, একটা লাইফের প্রত্যেকটা লাইফের একটা সাইকেল আছে, হ্যাঁ না, প্রত্যেকটা স্টেপ আছে। লাইক that ঈশ্বরেরও এটা সিস্টেম যে তুমি যেমন কর্ম করবে তুমি তেমনই ফল পাবে। এটা ঠিক নিউটনের ওই গতিসূত্রের মতো কি every action has a same reaction, এটা কিন্তু সায়েন্সও বলে। তো কাজেই আমি বলবো যে মানুষ যে কর্মই করবে সেটা তাকে, সেটাই তাকে ফিরিয়ে দেওয়া হয়, আর এটাই মহাবিশ্বের রুলস, তাই না? চলো দেখে নেওয়া যাক, কেউ যদি কারো বিরুদ্ধে কার্স করে, হেক্স করে ক্রমাগত, তাহলে সেই ব্যক্তি সেটাই ফেরত পাবে, কখনোই সে ব্লেসিং পাবে না। তো যাই হোক, চলো দেখে নেওয়া যাক ইউনিভার্স অ্যাঞ্জেলস তোমাকে কি গাইড করছে ভিউয়ার্সদের জন্য। Thank you. চলো ফার্স্টে আছে ফ্রেন্ডশিপ, ওকে, সেকেন্ড আছে মিউজিক, ওকে, ওকে, ডিভিনেশন, ওয়াও। <laughs> চলো ম্যাজিক্যাল গেটওয়ে। তো ফার্স্টেই যেটা আছে friendship. Humans and fairies able to need friends, now is the time to seek out those who will support. তো তোমাকে বলা হচ্ছে যে সাপোর্টিভ ফ্রেন্ড সার্কেল, যে তোমাকে ফ্রেন্ড ফ্রেন্ড তো কিন্তু সবাই হয় না, বন্ধু মানেই যে বন্ধু মুখে শত্রুও অনেকে থাকে। তো মানুষ বন্ধুত্ব তার সাথেই করো যার সাথে তোমার সাপোর্টিভ, মানে যারা তোমার প্রকৃত বন্ধু, যে তোমায় প্রকৃত বিশ্বাস করে। বলে না যে ব্যক্তি সুদিনে থাকে সে বন্ধু নয়, যে ব্যক্তি সবসময় সুখে দুঃখে তোমার সাথে আছে তিনিই হচ্ছেন আসল বন্ধু। তো বলে না দুঃখের সময় বন্ধু বোঝা যায় বা বিপদের দিনে বন্ধু বোঝা যায়। তো this is the thing. And second যেটা হচ্ছে মিউজিক। তো listen carefully for there there may be message in the music you hear, music can lift your soul. তো হতে পারে কোনো মিউজিক যদি সাডেন তুমি শুনতে পাও, that the thing it can message you, it will be a message from your divine ancestor or divine or uh, your deities. তোমাকে কোনো মেসেজ দেওয়া হচ্ছে, কাউকে মেসেজ মিউজিকের থ্রুতে কোনো মেসেজ দেওয়া হচ্ছে। Listen the music carefully and see what and think what message he they gave you, okay. And divination, এটার ক্ষেত্রে আমি একটাই বলবো, invest in power of the divination. তো তোমাকে এখানে আমি এই হিসাবে বলবো না, আমি জানি না কেউ কেউ এখানে ডিভিনেশন প্র্যাকটিস করো কিনা, ট্যারোটার হয়তো অনেকে আছে যারা দেখো, তাদেরকে বলবো নিজেরা ডিভিনেশন প্র্যাকটিসটা বাড়াও। এবং যাদের যারা এখানে নর্মাল আমার ক্লায়েন্টরা বা ভিউয়ার্সরা দেখো, তাদেরকে বলবো ডেফিনেটলি লাইফে যদি কোনো সার্টেন প্রবলেম চলছে বা কোথাও গিয়ে মনে হচ্ছে যে you have to take some support, take some guide from someone, তো ডেফিনেটলি আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। Eight zero one six two seven one six five four এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সাথে বারো বারো পোর্টালের অফার প্রাইস চলছে প্রেডিকশানের জন্য, ঝটপট করে বুক করে নাও। থার্টি মিনিট প্রেডিকশান বুক করতে পারো, এছাড়াও sixty minute prediction full prediction যেটা ট্রিপল ফাইভে পেয়ে যাবে, থার্টি মিনিট পাবে তিনশো একান্ন টাকায়। তো ডেফিনেটলি বুকিং করে নাও, কেননা ডিভাইন থেকে এখানে বলা হচ্ছে একটা রিডিং নেওয়ার জন্য। And definitely magical gateway, it is take courage to trust to enter, এবং ঈশ্বর তোমাকে রাস্তা দেখাচ্ছে, সেটা কারেজের সাথে, বোল্ড ডিসিশনের সাথে, কনসিয়াসের সাথে বোঝার চেষ্টা করো, ডিভাইন তোমাকে সঠিক রাস্তা দেখাবে। বা যদি সমস্যা হচ্ছে কারো কোনো এখন বুঝতে পারছো না, কনফিউশন দূর হচ্ছে না, তুমি আমাকে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো eight zero one six two seven one six five four. Thirty minute প্রেডিকশানে offer হচ্ছে টুয়েলভ টুয়েলভ পোর্টালে হচ্ছে অনলি থ্রি ফাইভ ওয়ান আর থার্টি মিনিট আনলিমিটেড কোশ্চেনের ক্ষেত্রে ট্রিপল ফাইভ অনলি। আর এটা অফারটা ভ্যালিড থাকতে up to the eleventh eleven December two thousand twenty five রাত নটা পর্যন্ত বুকিং করতে পারবে। বারো বারোতে আমি আর বুকিং নেব না, তো বারো এগারো পর্যন্ত, সরি এগারো বারো পর্যন্ত বুকিং করতে পারো, মানে এগারো ডিসেম্বর পর্যন্ত বুকিং করতে পারবে স্লট। তো thank you very much. ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি, নেক্সট আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টিল হ্যাপি, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।